রব্বানা জলামনা। ফেরেশতারা বলে জ্বলে আছি শালা, জ্বলাস না। নানির কবর কোথায়, কাঁদিছি কোথায়? হারাম মাল খেয়ে দোয়া করলে দোয়া কবুল হবে? এই কথা বলে না। দোয়া কবুলের শর্ত হলো হালাল খেতে হবে, আগে হালাল খা। জব কার্ডের টাকা ঝেড়ে খাবে, আর মসজিদে আল্লাহ আল্লাহ আল্লাহ, বিধবার মাল কেড়ে খাবে, এতিমের মাল করে খাবে, আর মসজিদে গিয়ে আল্লাহ বললে মাফ হয়ে যাবে। কথা বলে না।
খোদার কসম, হারাম ছাড়ো, হালালে বরকত আছে, হারামে বরকত বরকত। এই ঘটক পুকুরের মাটিতে খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কালিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি।
এই বাবু, আমি রেগে যাই কেন জানে? আমি মাঝে মাঝে নিজেকে ধরে রাখতে পারি না। কাদের বোঝাবো, কাদের বোঝাবো? এখানে যারা ওয়াজ শুনছে এরা কি আমার থেকে বোকালো? এদের বোঝানোর ক্ষমতা আমাদের আমার আছে?
আমার বয়স কত? আমার বয়স মাত্র সাতাশ আঠাশ বছর।
আমার বাপের বয়সী লোক এখানে বসে আছে, আমার দাদার বয়সী লোক বসে আছে। এই ষাট সত্তর বছর জলসা শুনে শুনে পেকে ঝানু হয়ে বসে আছে। এদেরকে আমি বোঝাবো? আরে বুঝলে তবে তো বোঝানো যায়।
এই বাবু, ভালো করে শোনেন,
আমি কেন রেগে যাই? মৌলবীরা এসে চুমো খাওয়া ওয়াজ করছে।
বাবারা বাবারা, ও মুসলমানের ছেলেরা, ও যুবকেরা, জুয়ানেরা, আমার দিনের নবী, আমার আব্দুল্লাহর বেটা, আমার কামলিওয়ালা নবী একদিন দুদিন নয়, সাত সাত দিন রসুলুল্লাহর কিছু খাওয়া হয়নি, রসুলুল্লাহ খেতে পাইনি। আমার নবী পেটে একটা দুটো নয়, সাত সাতটা তার নবুয়তের পেটে পাথর বেঁধেছে।
এ মালেরা বসে বসে কি কান্না কাঁদে, আমার তো মনে হয় শালা চোখে আমল ঢুকে দি।
চিটিং বাজ, পাক্কা চিটিং বাজের বাচ্চা।
এ বসে বসে কাঁদতেস কেন? নবী সাত দিন খাওয়া হয়নি, নবী পেটে পাথর বেঁধেছে সাত রাত। তোর দরদ উতলে উঠেছে। এই
চিটিং বাজের বাচ্চা, নবীর খাওয়া হয়নি,
তোর দরদ লেগেছে।
খোদার কসম, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোন ছায়া ছিল না, সেই নবী একদিন দুদিন নয়, সাত সাত দিন তার খাওয়া হয় নাই। খোদার কসম, তার নবুয়তের পেটে একটা দুটো নয়, সাত সাতটা পাথর বেঁধেছে। তারপরেও বিশ্ব নবী
হারাম কথা বলে না, হারাম। নবী কদিন খায় না?
সাত দিন।
পেটে কটা পাথর বেঁধেছে?
সাত দিন।
নবী তারপরেও হারাম। তুই তো মুসলমান বলে দাবি করিস,
উম্মতে মুহাম্মাদি বলে দাবি করি, আশিকে রাসূল বলে দাবি করি,
তোর কদিন খাওয়া হয় না? তোর বউ বন্ধন লোন কেন করে?
এই চিটিংবাজের বাচ্চা, তুই তো আশিকে রাসূল বলে দাবি করি, রসুল সাত দিন খাওয়া হয় না, হারাম খায় না, তোর কদিন খাওয়া হয় না? তোর বাড়ির মেয়েরা
বন্ধন লোন গ্রুপ লোন করে।
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি,
আজ ঘটক পুকুরে মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা এখন যারা হারাম খায়, বন্ধন লোনের টাকা খায়, গ্রুপ লোনের টাকা খায়, সুদের টাকা খায়, খোদার কসম খায় না,
এরা ওভাবে স্বভাবে খায়। এদের স্বভাব খারাপ। এই ভাই, আমার কথা যদি একটা কেটে দেয়, আমি কোনোদিন নবীর মেম্বারে উঠবো না। এক একটা লোক আছে ওভাবে ভিক করে, এক একটা লোক আছে স্বভাবে ভিক করে। তোমার গ্রামে একটা লোক দেখা দুদিন খাওয়া হয় না, আমি নবীর মেম্বারে এতগুলো নেট সাক্ষী রেখে বলছি, ওর পাশে আমি দাঁড়াবো।
আমি আমি ওর খাবার ব্যবস্থা করে দেবো। ইয়েস, আমার একজন কলমা পড়নেওয়ালা মুসলমান দুদিন না খেয়ে থাকবে, আমার ইমানি দায়িত্ব ওর পাশে দাঁড়ানো।
একটা লোক দেখা ও দুদিন খাওয়া হয় না, ওর খাবার ব্যবস্থা আমি করি।
পাকামি করার জায়গা পাও না। এখন ওরম লোক আছে খাওয়া হয় না, এখন ওরম লোক আছে খাওয়া হয় না, নাই নাই।
কথা বলে না।
এখন মানুষ ওভাবে হারাম খায় না, স্বভাবে হারাম খায়।
তিনতলা ঘর, নবীর মেম্বারে বসে বলছি, সরকারতে ঘর ঢুকেছে, মেম্বারের গিয়ে বলতে পঞ্চাশ হাজার তুমি ল, বাদ বাকি।
আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, এ কত বড় হারাম খোরের বাচ্চা, হারাম মাল খাবে
আর মসজিদে গিয়ে
আল্লাহু আকবার।
এই ওগা গায়ে লাগলো কি, উঠে গেল কি, কমিটির লোক নাকি? আব্বা, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? একটা আর একটু চেপে একটা কথা বলবো বলবো এই শোনে, বর্তমান শুধু বর্তমান নয়, যুগে যুগে ইসলামের ক্ষতি করেছে কোন কাউরা মুসির বাচ্চা নয়,
ইসলামের ক্ষতি করেছে মোনাফেকের বাচ্চা। মোনাফেক কারা?
এত বড় কোদারি টুপি দেখলি চোখ বুলু হয়ে যাবে। আর কথা বুঝছো না, নবীর পিছনে নামাজ পড়তো না পড়তো না? কথা বলে না, নবীর পিছনে।
খোদার কসম,
আল্লাহ নবী বলছেন, বিশ্ব নবী বলছেন, আমি একশো কাফেরের দেখে
ভয় করি না,
কিন্তু একটা মুনাফিকের দেখে
ভয় করি।
মুনাফিককে নামাজ পড়ে, মুনাফিককে নবীর পিছনে নামাজ পড়তো, এত বড় করে দাড়ি রাখতো।
খোদার কসম,
যুগে যুগে
ইসলামের ক্ষতি করেছে মুনাফিকের বাচ্চারা।
আরে রাসূলুল্লাহ চরিত্রের উপরে আঙুল তুলেছিল কে? বাংলাদেশে বাড়ি, কি নাম?
তসলিমা নাসরিন,
একজন মুসলমান।
কোরআন শরীফ
শয়তানের ডায়েরি বলেছিল কে? সালমান রুশদি, একজন মুসলমান। একটা কথা মনে পড়েছে, আজকের এক সপ্তাহ নেটে একটা খবর বিরাট ভাইরাল হচ্ছে, সেটা কি? মুম্বাই মহারাষ্ট্রে একজন মুসলিম মহিলা, নাম হলো শবনম শেখ, একজন মহিলা এক হাজার চারশো পঁচিশ কিলোমিটার মুম্বাই থেকে পায়ে হেঁটে, মানে প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার হাঁটবে, হেঁটে কোথায় যাবে? অযোধ্যা, উত্তরপ্রদেশে বাবরি মসজিদ যে জায়গাটাই ছিল, ওই জায়গাটায় মসজিদ ভেঙে আস্থার ভিত্তিতে গায়ে চড়ে রাম মন্দির রেডি হয়ে গেছে। ওই রাম মন্দির বাইশে জানুয়ারি রাম মন্দিরটা শিলান্যাস হবে, মানে ওপেন হবে। এই যে মুসলিম মহিলা আমি নাম বললাম, এর নাম হলো শবনম শেখ। এ মহিলার বাড়ি হলো মহারাষ্ট্রে মুম্বাই। এ মাথায় বাঁধাকপির মতো হিজাব দিয়ে টাইট ফিট চুজ পরে আর টাইট ফিট গেঞ্জি পরে মুসলিম নাম দিয়ে
জয় শ্রীরামের স্লোগান দিয়ে রাম মন্দির
উদযাপন করতে যাচ্ছে।
তুই কাউরা হয়ে যা, মুচি হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, গির্জায় জেগে যা, আমাদের কোনো দুঃখ নাই।
আমাদের দুঃখ কোথায়? তুই মুসলিম
দাবি করবি
আর মুসলমানের বিরুদ্ধে,
কোরআনের বিরুদ্ধে, শরিয়াতের বিরুদ্ধে তুই মুনাফিকের বাচ্চা। আমরা আলেমেরা সহ্য করব না, কথা বলবো ইসলামের উপরে যখন আঘাত আসবে
আলেমরা কথা বলবে না, বলবে না।
দু হাজার উনিশ সালে পশ্চিম বাংলায় এমপি ভোট হলো, বসিরহাট লোকসভায় নুসরাত জাহান এমপি হলো। এমপি হয়ে ভারতের পার্লামেন্টে যখন শপথ নিতে গেল, হাত ভর্তি শাখা।
নাম শুনেছে? দারুল উলুম
দেওবন্দ। এই মাদ্রাসা এশিয়া মহাদেশ নয়, গোটা দুনিয়া দ্বিতীয়তম মাদ্রাসা এবং এশিয়া শ্রেষ্ঠ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। যে দারুল উলুম দেওবন্দ ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে লিড করেছিল এই দেওবন্দ মাদ্রাসা থেকে।